জয় রাধে, জয় রাধে, জয় রাধে। আজকে আমরা সবাই মিলে শ্রবণ করব জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য, ভৈমী বা জয়া একাদশী। এই একাদশী প্রত্যেকেরই করা কর্তব্য। এই একাদশী সকল ব্রত, আমাদের যত ব্রত আছে, 12 মাসে 13 পার্বণ, যত একাদশী আছে তব থেকে একাদশী ব্রত হলো, মানে সব থেকে শ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত। অন্য কোনো ব্রত যদি তোমরা নাও করো, যদি একাদশী ব্রতটা কেউ নিষ্ঠাভাবে করতে পারে, তাহলে সব ব্রতের ফল পাওয়া যায়। এবং এই একাদশী ব্রত যদি কেউ না করে, তার জীবনে কোনোদিন মুক্তি বা প্রাপ্তি নাই। তাহলে আজকে এই যে শনিবার, এই শনিবার দিন আজকে আমরা এই একাদশী ব্রত পালন করে আগামীকাল সঠিক সময়ে আমরা দ্বাদশী ব্রত পালন করব, দ্বাদশী পালন করব রবিবার দিন। শাস্ত্রে বলছে, এই একাদশী ব্রত কেউ যদি না করে, 8 বৎসর বয়স থেকে 80 বৎসর বয়স অবধি প্রত্যেকেরই একাদশী ব্রত করতে হয়। এবং এই একাদশীর দিনে পঞ্চ রবিশস্য বর্জন, পঞ্চ রবিশস্য বর্জন। পঞ্চ রবিশস্য কি? গম, চাউল, আটা, ডাল এবং মানে সরিষা, হ্যাঁ, আর হচ্ছে যব। এই যে জিনিসগুলা, এই পঞ্চরবিশস্য বর্জন। ভুলেও যদি কেউ খায়, তবুও প্রতিটা গড়াসে গড়াসে যে খাওয়া হয়, সেই প্রতিটা গড়াসে গড়াসে পাপ খাওয়া হয় এই একাদশীর দিনে। হ্যাঁ, মানে কেউ যদি অসুস্থও থাকে, তবুও সেই একাদশীর দিনে খাইতে না করে নাই। বহুত কিছু খাবার আছে, কিন্তু পঞ্চ রবিশস্য বাদে তোমরা সব জিনিসেই খাইতে পারবা। যেরকম মনে করো পেঁপে দিয়া, আলু দিয়া কেউ যদি সবজি রান্না করে খাও, খাইতে পারো। বাদাম ভাইজা খাইতে পারো। তারপরে মনে করো অন্য অন্য ফলমূল খেতে পারো, ঠিক আছে? তবুও মানে একাদশীর দিন এই পঞ্চ রবিশস্য খাওয়া যাবে না। যেরকম চাউলের থেকে যেসব বস্তু হয় খাওয়া চলবে না, গমের থেকে যেসব বস্তু হয় খাওয়া চলবে না, সরিষার থেকে যেসব বস্তু হয় খাওয়া চলবে না, ডালের থেকে যেসব বস্তু হয় খাওয়া চলবে না। এই বস্তুগুলা খাওয়া যাবে না একাদশীর দিনে। আর একাদশীর দিনে অন্ন গ্রহণ করা মানে প্রতিটা গ্রাসে গ্রাসে পাপ ভক্ষণ করা একাদশীর দিন।
হ্যাঁ, তাহলে আমরা এই যে একাদশীর ব্রত মাহাত্ম্য, যে কোনোভাবেই হোক, প্রকারই হোক, একাদশী মাহাত্ম্য আমাদের, একাদশী ব্রত আমাদের করা কর্তব্য। আর একাদশীর দিনে একাদশী ব্রত করে একাদশীর মাহাত্ম্য পাঠ করতে হবে। এই একাদশী মাহাত্ম্য যারা পাঠ করে তারা সর্বদ্বীপ থেকে সকল পুণ্য লাভ করে। এবং কেউ যদি কারণবশত একাদশী করতে নাও পারে, সেও যদি এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করতে পারে, তবুও সে কিঞ্চিত ফল লাভ করে। তাহলে আজকে যে আমরা একাদশী ব্রত করছি বা একাদশীর মাহাত্ম্য, সেটা আপনারা সবাই মন দিয়ে শ্রবণ করুন। মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামেই পাণ্ডবা বা নির্জলা বা ভীমসেনী ভৈমী একাদশী। তাহলে এই যে একাদশীটা, এই একাদশীটার নাম হচ্ছে ভৈমী একাদশী বা ভৈমী একাদশী বা জয়া একাদশী। এই যে আজকের যে, হ্যাঁ, ভৈমী একাদশী বা জয়া একাদশী। আবার এটাকে অনেকে ভাবে নির্জলা একাদশী। এই ভৈমী একাদশীটাকে অনেকে ভাবে নির্জলা একাদশী। তো এটা নির্জলাটা এটা না, নির্জলাটা হচ্ছে যে পাণ্ডবা একাদশী। এটা হচ্ছে তোমার জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষী একাদশী, জ্যৈষ্ঠ মাসে হবে। জ্যৈষ্ঠ মাসের ওই শুক্লপক্ষিয়া যে একাদশীটা হবে সেটা হবে পাণ্ডবা একাদশী। পাণ্ডবা একাদশীটা হচ্ছে নির্জলা, মানে সেটা পাণ্ডবের মধ্যে যে ভীমসেন, পাণ্ডবদের পাঁচ ভাইয়ের মধ্যে যে ভীম, সে তো পটু, খাবার না খেলে থাকতে পারে না। তো ওই জন্য ভগবানকে বলছে, প্রভু আমি এত একাদশী করতে পারবো না, আমি বৎসরে একটা একাদশী করব, আমি একদম নির্জল, আমি নিরাহারে জলগ্রহণ করব না, আমি একটা ব্রতই করব। তখন এই যে ভীমসেন এই ব্রতটা করেছিল, এই একাদশী ব্রতটা করেছিল, তখন থেকে সেই একাদশীর নামটা হলো পাণ্ডবা বা নির্জলা একাদশী, ভীমসেনী একাদশী।
আর এটা হচ্ছে
যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। তখন যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আপনি কৃপা করে এই শুক্লপক্ষের একাদশীর নামটা আপনি বলুন।
জয় রাধে। তা যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে এই শুক্লপক্ষের একাদশী সবিশেষ বর্ণনা করুন। একাদশী কিভাবে হয়েছিল, কেন করতে হয়, এই একাদশী করলে কি ফল পাওয়া যায়, সেই কথাটা আপনি আমাদের কাছে বিস্তারিতভাবে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশী নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। তখন শ্রীকৃষ্ণ ভগবান বললেন, হে যুধিষ্ঠির মহারাজ, এই একাদশী শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এটা হচ্ছে সর্বপাপ বিনাশিনী। আমরা যে এই কলিহত জীব, আমরা যে কত পাপ করি, হ্যাঁ, এই সব পাপ থেকে মুক্তি পাওয়া যায় এই একাদশী ব্রতের মধ্যে। এবং এটা এই ব্রতের ফলে মানুষ কখনো ভূত আত্মা জন্মগ্রহণ করে না। এই একাদশী ব্রত যে কেউ করতে পারে, অনেকে তো মরলে পরে ভূতাত্মা হয়ে জন্ম নেয়, সেটা কোনোদিনও হয় না। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সঙ্গে বিহার করতেন। হ্যাঁ, একদিন এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করত, ইন্দ্র দেবতা রাজত্ব করত। সেখানে অন্য অন্য দেবতারাও ছিলেন। তারা কি করতেন? পারিজাত পুষ্প নন্দকাননে অপ্সরাদের সঙ্গে বিহার করতেন। মানে পারিজাত পুষ্পের একটা বাগান ছিল, উত্থান ছিল। সেই বাগানে অপ্সরা যারা স্বর্গে নৃত্য করে, যারা নৃত্য করে তাদেরকে বলা হয় অপ্সরা। এই নৃত্যতে ওদেরকে নিয়ে ওখানে নৃত্য করতেন। বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। একদিন 50 কোটি অপ্সরা, 50 কোটি অপ্সরাদেরকে দেবরাজ ইন্দ্র বললেন, তোমরা সবাই মিলে কি করবা? সবাই মিলে তোমরা নৃত্য করবা। দেবরাজ ইন্দ্র বলে দিল অপ্সরাদেরকে, নৃত্য মানে যারা নৃত্য করে তাদেরকে বললেন যে তোমরা সবাই মিলে নৃত্য করবে। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। এদিকে নৃত্যের সাথে সাথে গন্ধর্ব যারা, তারা নৃত্যের সাথে সাথে তারা গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। যারা প্রধান প্রধান মানে চিত্রসেন, আরও আরও মানে ইয়ারা পত্নীরা, তারাও ওখানে ছিলেন। চিত্রসেনের উপস্থিতির নাম, চিত্রসেনের মালিনী পত্নীর নাম মালিনী। চিত্রসেন যে ছিল, চিত্রসেনের যে পত্নী ছিল, পত্নীর নাম হলো মালিনী। পত্নীর নাম হলো মালিনী। পুষ্পবতী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবতীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবতী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিলেন। দেখো, এই ঘটনাটা কি যে, মানে চিত্রসেনের পত্নীর নাম মালিনী। চিত্রসেনের পত্নীর নাম হচ্ছে মালিনী। হ্যাঁ, পুষ্পবতী নামে তার এক কন্যা ছিল এবং এই মালিনীর এক কন্যা ছিল, সেই কন্যার নাম হলো, এই কন্যার নাম ছিল কি? পুষ্পবতী। পুষ্পবতী তার মালিনীর এক কন্যা ছিল, সেই কন্যার নাম ছিল পুষ্পবন্তী। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। আবার পুষ্পদত্ত যে আছে, পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। তো এরা কি করলো, এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। এই মাল্যবান ছেলেটা, এই যে পুষ্পবতী মেয়েটা, ওর প্রেমে মানে পাগল হয়ে গেছে, রূপ দেখা, রূপে পাগল হয়ে গেছে। তো রূপে যে পাগল হয়েছে, এবং পুষ্পবতী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করতে লাগলেন। হ্যাঁ, এই পুষ্পবতী, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। এই পুষ্পবতী মানে ওই যে নৃত্যের মধ্যে আছে তো, ওখানে নৃত্যের মধ্যে আছে, সবাই আছে। যেরকম আমরা যে কোনো একটা অনুষ্ঠান শুনতে যাই বা কীর্তন শ্রবণ করতে যাই, ভাগবত শ্রবণ করতে যাই, তো মনে কর ওখানে যে ওরা আছে, হ্যাঁ, দেবতাদের মধ্যে যে নৃত্যের মধ্যে যারা আছে, এরা ওই মেয়েটা বারবার ছেলেটাকে দেখে, দেখতে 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 মানে দুইজনের ভিতরে একটা প্রেমের উদয় হয়ে গেছে, দুইজনের ভিতরে একটা প্রেমের উদয় হয়ে গেছে। ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েই
আরেকটা ভক্তি বাকি রয়েছে।
উভয়ের চিত্ত বিভ্রান্ত হচ্ছিল, কিন্তু দুইজনের এই যে দুইজনের রূপ, মানে দুইজনের নজরটা যে কিরকম, এই জিনিসটায় মানে এই যে ঘটনাটা, নৃত্যটা যে হচ্ছে, এই নৃত্যটার একটা মানে ভ্রান্তি, মানে নৃত্যটার এই ইয়েটা সঠিক হচ্ছে না। দুইজনের ভাবের দ্বারায় নৃত্যটা এখানে একটু গণ্ডগোল হচ্ছে। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ দাঁড়িয়ে থাকলো, ফলে গানের ক্রম বিপর্যয় ঘটলো। তা ওরা যে গান করতেছিল, নৃত্য করতেছিল, দুইজনের যে ভাবটা, ভালোবাসার যে চিত্রটা, এই জিনিসটার দ্বারায় গানের যারা দেখতেছে, গান শুনতেছে বা যারা গান করতেছে বা নৃত্য করতেছে, এরাও কিন্তু দুইজনের দিকে নজর করতেছে। তো নজর করতে করতে এদের কি হলো, এদের গানের তালও নষ্ট হয়ে যাচ্ছে। যারা নৃত্য করতেছে এদের নৃত্যও তাল ভঙ্গ হইতেছে, বুঝছো? এমনই তাদের ভিতরে দুইজনের প্রেমের মানে ইয়ে বন্যা বইতেছে। ফলে তাদের এইরকম মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, এ মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, তোমরা পিশাচ যোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। তখন ইন্দ্র এই ছেলেটাকে মেয়েটাকে দর্শন করতে করতে এদিকে মনে করো নৃত্য ভঙ্গ হইতেছে, তাল নষ্ট হইতেছে, যারা গান গাইতেছে তাদেরও তাল নষ্ট হইতেছে। এই জিনিসটা দেখলেন কেউ দেবরাজ ইন্দ্র। দেবরাজ ইন্দ্র দেখা তখন দুইজনকে অভিশাপ করলো, দুইজনকে অভিশাপ করলো, এরা মূঢ়জন, তোরা আমার সভায়, আমি তোদেরকে নিমন্ত্রণ করিয়ে এনেছি, আর তোরা আমার সবাই এসে তোরা এরকম আরম্ভ করছিস, তোদেরকে আমি অভিশাপ করলাম, তোরা মর্ত্যলোকে গিয়ে পিশাচ হয়ে জন্ম নিবি। পিশাচ মানে কি? ভূত প্রেত। পিশাচ তো ওদেরকে বলা হয়। যেরকম মা কালী পূজা করি, মা কালী পূজা করলে পরে মা কালীর দুই পাশে দুইজন ডাকিনী যুগিনী থাকে, থাকে না? ওদেরকে কি বলা হয়? ওদেরকে বলা হয় পিশাচ। হ্যাঁ, তা ইন্দ্র কি করলেন? অভিশাপ দিলেন, তোরা পিশাচ যোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করবি। তোরা যে আমার সভায়, এই রাজসভায় তোরা যে ঘটনাটা ঘটলি, তার ফলে তোদেরকে ওই পিশাচ যোনিতে জন্ম নিতে হবে। ইন্দ্রের অভিশাপে তারা দুইজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়া তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো।
হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। তখন তারা কি করলেন? হিমালয় পর্বতে, অভিশাপের কারণে হিমালয় পর্বতে গিয়া, হিমালয় পর্বত ঠান্ডা, ভীষণ ঠান্ডা, আজীবন ওখানে কোনো রকম গরম বলতে নাই, সারা জীবন ঠান্ডা। ওখানকার লোক, হিমালয়ে যারা আছে ওখানকার লোক সারা জীবনেও স্নান করতে পারে না, এমনই ঠান্ডা। তো ওই ঠান্ডায় থাকতে থাকতে অতি কষ্ট করা আরম্ভ করলেন এই পিশাচ আর পিশাচিনী। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচিনীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না। তখন দেখো, সামান্য আমরা একটু ভালোবাসছি, একজন একজনকে তো ভালোবাসে, এই ভালোবাসার কারণে আমরা এত বড় অভিশাপ পাইলাম। হ্যাঁ, আমি পিশাচ হইলাম, তুমি পিশাচিনী হয়ে গেলে, সামান্য একটু ভুলের কারণে। যাই হোক, এখন থেকে আমরা কোনো দিন আর এরকম কাজ করব না। আর শিক্ষা হলে তো একবারই হয়, যার হয় নয়ই হয়, আর যার না হয় 90-এও হয় না। একটা কথা বলে না? তাহলে যাই হোক, তাদের ভিতরে একটা সৎজ্ঞান আসছে যে আমরা আর কোনোদিন এরকম কাজ করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবতীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা বহুত কষ্টে ওখানে বাস করতে লাগলেন। করতে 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 তখন এই যে একাদশী, এই যে একাদশী, জয়া বা ভৈমী একাদশী, শুক্লপক্ষিয়া একাদশীটা ওই সময় উপস্থিত হয়েছিল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করলো। তখন ওরা জানতো না এই দিনটা একাদশী। ওরা কি করলো, সেদিনকে আর কোনো আহার টাহার কিচ্ছু পায় নাই। না পায়া এক অশ্বত্থ বৃক্ষের নিচে তারা সারা দিন রাত যাপন করলো অনাহারে, একদম নির্জলা, জল পর্যন্ত পান করে নাই, জলও পান করে নাই। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো।
তখন তারা কি করলেন, এরা যে এই যে একাদশীটা করলো, মানে নির্জলা একাদশী, এই নির্জলা একাদশীটা করলো, নির্জলা একাদশীর ফলে তারা তখন কৃষ্ণ প্রাপ্তি হলো। কৃষ্ণ প্রাপ্তি একটা ফলদান পেল। এই ফলের কারণে তাদের এই যে পিশাচত্ব, পিশাচ হয়েছিল যে, হ্যাঁ, ভূতপ্রেত হয়েছিল, সেখান থেকে তারা মুক্তি পেল। কার কৃপায়? বিষ্ণুর কৃপায় তারা পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। আবার যে রূপ ছিল, স্বর্গের যে রূপটা ছিল, সেই রূপটা দুইজনই আবার ফিরা পাইল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্যর ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? তখন তারা এই যখন আবার পূর্ণ শরীর পেল, পাওয়ার পরে আবার স্বর্গে গেছে। স্বর্গে যাওয়ার পরে ইন্দ্র দেবতা, রাজা ইন্দ্র, উনি যখন দেখলেন, দেখার পরে জিজ্ঞাসা করছে, তোমরা কোন পুণ্যের ফলে তোমরা আবার এই পিশাচত্ব থেকে তুমি মুক্তি পেলে? মুক্তি পেলে কি কারণে? এটা দেবরাজ ইন্দ্র জিজ্ঞাসা করলেন। আবার পিশাচত্ব থেকে কে তোমাদের মুক্তি করলো? এই পিশাচত্ব থেকে তোমাদেরকে মুক্তিটা দিল কে? আমি যে তোমায় অভিশাপ দিলাম, মুক্তিটা দিল কে? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। তখন কি বললেন? বস্তা দাও নিচে, যে মাটিতে বসছে। তখন দেবরাজ ইন্দ্র বলল, ঠিক আছে, তোমরা যখন তোমাদের পাপ থেকে মুক্তি পেয়েছো, তোমাদের পিশাচ থেকে মুক্তি পেয়েছো, তোমরা এখন থেকে আবার অমৃত তোমরা পান করতে পারবে বা পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। তখন ইন্দ্র বলল, ঠিক আছে, তোমরা যখন আবার এই পুণ্যের ফলে শ্রীকৃষ্ণ ভগবানের, হ্যাঁ, পুণ্য কারণে তোমরা এই ব্রতের ফলে যে পুণ্য লাভ করলে, এই পুণ্যের ফলে তোমরা স্বর্গে থাকো এবং তোমরা দুইজন দুইজনকে ভালোবাসো, দুইজন যুগলেই তোমরা এখানে বসবাস করো। তখন ইন্দ্র তাদেরকে স্থান দিয়ে দিল। হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। যারা ব্রহ্মহত্যা করে তারাও এই পাপ থেকে মুক্তি পেতে পারে এই একাদশী পালন করলে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয়। এই জয়া একাদশী ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। যারা এই একাদশী ব্রত করবে না, তারা যদি শ্রবণও করে, একাদশী মাহাত্ম্যটা যদি শ্রবণও করে, তারা অগ্নিষ্টম যে একটা ফল পাওয়া যায়, স্বর্গলা আছে, সেই স্বর্গপ্রাপ্তি তারা হয়। এই হচ্ছে আমাদের আজকে জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। সবাই একাদশী যত ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন এবং শ্রবণ করার পরে সবাই সবার কাছে শেয়ার করবেন। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।